এই নাও বৌমা, পুরো 1 লিটার তেল আছে, এক মাস চালাবে।
1 লিটার তেলে এক মাস?
বৌমা, তুমি তো জানো তোমার স্বামীর এখন ইনকাম কম, তেল একদম বাজে খরচা করবে না।
ঠিক আছে মা।
বৌমা, কে আসছে দেখো যাও।
5 minutes later.
কি গো বৌমা, কে আসছিল?
আর পাশের বাড়ির কাকিমা এসেছিল এক বাটি তেল চাইতে।
তুমি দাওনি তো?
না না মা, আপনি তো আমাকে একটু আগে বোঝালেন তেল বাজে খরচা করতে না, তাই আমি বাটি ভরে দেশি ঘি দিয়ে দিয়েছি। কি হলো মা, আমি কি ভুল করলাম?
না না বৌমা, খাবার বানাবে যাও।
আচ্ছা ঠিক আছে।
আহা, আমি পারি না, আর পারি না।
ওই তো মদন আসছে, ওকে জিজ্ঞাসা করে ওষুধ দোকানটা কোথায়। হ্যাঁ রে মদন, ওষুধ দোকানটা কোথায় রে?
আজকে অঙ্ক ম্যামকে পেয়েছি, অঙ্ক কি জিনিস ভালো করে বুঝিয়ে দেবো। আচ্ছা। ম্যাম, আপনি যেখানে দাঁড়িয়ে আছেন ওখান থেকে ঠিক 253 ডিগ্রি ঘুরবেন, তারপরে 45 মিটার হাঁটবেন, তারপর যে কোণ উৎপন্ন হবে সেটা পিথাগোরাসের সূত্রে ফেলে বর্ধিত করবেন, তারপর টেন থিটার আসন্ন মান অনুসারে যেই রাস্তাটি ছেদ করেছে সেটাকে সমদ্বিখণ্ডিত করে ঠিক 75 মিটার হাঁটবেন, সেখান থেকে ঠিক 25 মিটার এগিয়ে গেলেই দেখতে পাবেন ওষুধ দোকান লেখা আছে। ধন্যবাদ ম্যাম।
কি গো, তোমার আজকে ইংরেজির পরীক্ষা নেবো?
হ্যাঁ নাও।
ঠিক আছে, বলো তো, my mom is uneducated মানে কি?
আমার মা মূর্খ।
আরে নির্লজ্জ, তোকে এত লেখাপড়া শিখালাম, তুই মাকে মূর্খ বলবি বলে?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
মা মা, এই দেখো আমি উচ্চ মাধ্যমিক পাস করে গেছি, আর বাবাকে বলো আমি আরো পড়বো, পড়ে ডাক্তার হবো, আর ডাক্তার হয়ে করোনা ভাইরাসের ওষুধ বানাবো।
বাবু, তুই এত বড় বেইমানিটা করিস না রে।
কেন?
তুই যার জন্য পাস করেছিস তাকেই ধ্বংস করবি?
কি গো জেঠু, স্কুলে যাচ্ছ?
না না, বই নিয়ে পড়তে যাচ্ছি।
মা, আমি না পরের জন্মে এই ঘরেরই বউ হয়েই আসতে চাই।
থাক বৌমা, এ ঘরই আমি বেচে দেব।
বলো তো আমার হাতে কি?
তোর হাতে ঘোড়ার ডিম। পোঙা চুলকাতে গিয়ে ধরা পড়ে গেছিস আর এখন নখরাবাজি করছিস।
বলো তো আমার হাতে কি?
ঠিক আছে ঠিক আছে, আমি কাউকে বলবো না। লে।